15ই জানুয়ারি তাঁর জন্মদিন। তিনি মোহনবাগানের ম্যাটিনি আইডল চুনী গোস্বামী। এবার তাঁর জন্মদিন সাড়ম্বরে ক্রিকেট দিবস হিসেবে পালন করবে মোহনবাগান। একই সঙ্গে এদিন বেজে গেল মোহনবাগানের নির্বাচনের দামামাও।
মোহনবাগান ক্লাবে বেজে গেল নির্বাচনের দামামা। আগামী বছরের 18ই জানুয়ারিতে বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হবে। নির্বাচনের জন্য বোর্ড গঠনের প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে বলেই খবর। মঙ্গলবার এক্সিকিউটিভ কমিটির সভা ছিল, সেখানে ঠিক হয় শতাব্দী প্রাচীন ক্লাবের বার্ষিক সাধারণ সভার দিনক্ষণ।
দ্বিতীয় আমাদের নেক্সট এজিএম এর ডেট হয়েছে 18ই জানুয়ারি শনিবার, অ্যানুয়াল জেনারেল মিটিং হবে।
15ই জানুয়ারি মোহনবাগানের কিংবদন্তি চুনি গোস্বামীর জন্মদিন। সেদিনই মোহনবাগানের ক্রিকেট দিবস পালন করা হবে। ক্রিকেট দিবসে বিশেষ অতিথি হিসেবে থাকবেন ভারতের প্রাক্তন ক্রিকেটার সৈয়দ কিরমানি।
15ই জানুয়ারি চুনি গোস্বামীর জন্মদিন, সেই দিন আমরা একটা ক্রিকেটিং গেট টুগেদার করছি, কারণ আমরা ক্রিকেটের একটা খুব বড় ইনফ্রাস্ট্রাকচার তৈরি করেছি, সেটা ইনগরেট করা হবে ওই দিন। এবং আমাদের যত প্রাক্তন ক্রিকেট প্লেয়ার যারা ক্রিকেট খেলেছেন এবং বর্তমান ক্রিকেট টিম সবাই মিলে একটা ক্রিকেটের গেট টুগেদার হবে। এবং ওই দিন আমরা চিফ গেস্ট করে আনছি, গতকালই আমরা ওনার মেল পেয়েছি, তিনি হচ্ছেন ভারতবর্ষের অন্যতম বড় ক্রিকেট প্লেয়ার সৈয়দ কিরমানি।
অতীতে টেনিস কার্নিভাল ছিল মোহনবাগানে, তারপর শুরু হয় মোহনবাগান দিবস। এবার ক্রিকেট দিবস ঘোষণা করে নতুন চমক দিল ক্লাব। ক্যামেরা অমিতের সঙ্গে দেবাঞ্জনের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.